মানুষ একটি পাখিও মারে না এভাবে, যেভাবে ছাত্র জনতার উপরে গুলি ছুড়ছেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ Redoanul Islam. ২০২৪-এর জুলাই আগস্টে এভাবেই রামপুরায় প্রতিহিংসার আগুন ছোড়েন হাসিনার এই পোষ্য কর্মকর্তা। BGB তে কর্মরত এই সেনা কর্মকর্তা একটা নয়, দুটো নয়, একের পর এক মানুষকে লক্ষ্য করে গুলি ছুড়তে থাকেন। দেখে মনে হচ্ছে মানুষ মেরে শুটের প্রশিক্ষণ নিচ্ছেন তিনি। তার এই নির্মমতা দেখে কেঁপে ওঠে দেশ ও দেশের বাহিরের প্রতিটি বিবেকবান মানুষের হৃদয়। আলোচনায় আসে দেশ বিদেশের বিভিন্ন গণমাধ্যমে, দাবি ওঠে এই সেনা কর্মকর্তার বিচারের।
He was in a hunting mood, and his eyes are like he's looking for predators.
say শিকারের মেজাজে ছিল আর তার চোখ যেন শিকার খুঁজছে।
গত ৮ই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেনাবাহিনীর বর্তমান ও সাবেক ২৩ কর্মকর্তার বিরুদ্ধে জারি করে গ্রেফতারি পরোয়ানা। সেখানে উঠে আসে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেদওয়ানুল ইসলামের নাম। এসব সেনা কর্মকর্তাদের মধ্যে ১৫ জনকে গত ২২শে অক্টোবর আদালতে হাজির করা হয়। এ সময় দেখা যায় রামপুরায় নৃশংসতা চালানো মোহাম্মদ রেদওয়ানুল ইসলামকেও। শীততাপ নিয়ন্ত্রিত সবুজ প্রিজন ভ্যান থেকে ট্রাইব্যুনালে যাওয়া আবার প্রিজন ভ্যানে ওঠা, পুরো সময় তাকে দেখা যায় নির্লিপ্ত। জুলাই অভ্যুত্থানের সময় বিক্ষোভকারীদের লক্ষ্য করে নির্বিচারে গুলি চালিয়েছিলেন আইনশৃঙ্খলা ও নিরাপত্তা বাহিনীর অনেক সদস্য। তবে তাদের সবার নৃশংসতার দৃশ্য ক্যামেরায় ধরা পড়েনি। কিন্তু টেলিভিশনের ক্যামেরায় বন্দী হয় বিক্ষোভকারীদের নিশানা করে গুলি ছোড়া BGB কর্মকর্তা মোহাম্মদ রেদওয়ানুল ইসলামের প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্মমতার দৃশ্য। এটি শুধু একজন সদস্যের হঠকারী আচরণই নয়, বরং তখনকার সময়ে রাষ্ট্রীয় বাহিনীর এক অংশের অমানবিকতার প্রতিচ্ছবি।
His name tag I found is Redwan.
তার নামের ফলকটি আমি খুঁজে পেয়েছি, যার নাম রেদোয়ান।
আইনজীবীরা বলছেন, রেদওয়ানের এই ফুটেজ মানবতা বিরোধী অপরাধ প্রমাণে একটি গুরুত্বপূর্ণ আলামত হিসেবে বিবেচিত হতে পারে, কারণ এটি রাষ্ট্রীয় নির্দেশে বিক্ষোভকারীদের উপর প্রাণঘাতী হামলার সরাসরি প্রমাণ বহন করে। এমন আরও অনেক গোপন ভিডিও ও প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য মিললে পুরো ঘটনাচক্রের একটি সুস্পষ্ট চিত্র পাওয়া সম্ভব হবে বলে মনে করছেন তদন্তকারীরা। নাজমুল হক রাইয়ান, একুশে টেলিভিশন।